আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একদম সহজ খেতে দারুণ মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করব। অল্প উপকরণে ঝটপটভাবে এটা চুলায় তৈরি করে নিতে পারবেন। এই কেকটা দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। বিয়ে, জন্মদিন, যেই কোনো অনুষ্ঠানের জন্য এই রকম মজার মজার কেক পেতে আমার পেজে অর্ডার করুন আপনার পছন্দের কেকটি। রেসিপি শুরু করব, তার আগে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো ঘুম থেকে ওঠার পরে নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, এরপর আপনাদের ভাইয়াকে নাস্তা তৈরি করে দিলাম। আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে এখন বের হয়ে যাবে। কালকে অনেকগুলা ভাত রান্না করা হয়েছে, তাই অনেকগুলা ভাত বেঁচে গিয়েছে, আমি এখন ভাতটা খেয়ে নিব। এই তো আমরা এখানে নাস্তা করে নিয়েছি, আপনাদের ভাইয়া চলে গিয়েছে। এখন আমি দুপুরের জন্য রান্নাবান্না করব। আর কালকে কিছু কাটা কাপড় নিয়েছি, ড্রেস তৈরি করব লেস দিয়ে। অনেক দিন হলো লেস দিয়ে ড্রেস পরা হয় না। ছোটোবেলায় দেখতাম আমার আপু মেশিনে যখন সেলাই করতো তখন বিভিন্ন ডিজাইনের ড্রেস তৈরি করে আমাদেরকে পরাইতো, যখন আমরা অনেক ছোট ছিলাম। যে ড্রেসটা বানানোর পরে খুবই সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতো, ওই ড্রেসটা আমাকে পরতে দিত, বলতো ওই ড্রেসটা আমাকে পরলে ভালো লাগবে। যখন বড় হয়েছি তখনও দেখতাম যে কেনাকাটার পরে যে ড্রেসটা খুব সুন্দর আর যে জুতাটা খুবই সুন্দর হয়েছে, ওই ড্রেসটা ওই জুতাটা আমাকে পরতে দিত, বলতো এটা আমাকে খুব ভালো লাগবে। আসলে এত ড্রেস পরি, এত জুতা পরি, ওই ছোটোবেলার ফিলটা কিন্তু এখনও পাই না। ওই স্মৃতিটা আসলে মনের ভিতরে গেঁথে আছে, ওই কথাগুলো এখনও মনে পড়ে। এখনও দেখা যায় যে এত বড় হয়েছি, এখনও কোনো কিছু কেনার কিনতে গেলে আমার আপু দেখি এই যে কোনো একটা জিনিস কিনলে বলবে যে এইটা আমাকে ভালো লাগবে। এই তো এখানে কিছু ড্রেস নিয়েছি, দুইটা ড্রেস আমার ছোট বোনের জন্য জান্নাতের জন্য নিয়েছি, আর দুইটা ড্রেস আমার জন্য নিয়েছি। কালো কালার তো আমার অনেক ফেভারিট একটা কালার, এখানে কালো কালার ড্রেস কাটা কাপড়টা নিয়েছি। আর এখানে সিঙ্গেল একটা ওড়না নিয়েছি এটার সাথে ম্যাচিং করে। এখন বাসায় আনার পরে সবাই বলতেছে এটার প্রাইস অনেক বেশি হয়ে গিয়েছে, তিনশো পঞ্চাশ টাকা নিয়েছে। আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন সিঙ্গেল ওড়নাগুলোর প্রাইস কত হয়। তো এই তো আমাদের সাথে এখন আপনাদের ভাইয়ের জন্য কিছু দুইটা শার্ট পিস, দুইটা প্যান্ট পিস নিলাম। আপনাদের ভাইয়ের জন্য দেখা যায় যে জামা কাপড় তেমন কেনা হয় না, আপনাদের ভাইয়ের জামা কাপড় দেখা যায় যে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারে, শুধু একটু কালারটা একটু ডিপ হয়ে যায়, যেহেতু প্রতিদিন আয়রন করে, আয়রন করার পরে কালারটা একটু ডিপ হয়ে যায়। তো এই তো আপনাদের ভাইয়ের জন্য এখানে দুইটা শার্ট পিস নিয়েছে, শার্ট পিসটা আমি পছন্দ করছি, আর শার্টের পিসের কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে যেহেতু আমি সেলাই করি, আমি অর্ডারের সেলাইগুলো আমি বাসায় করে থাকি, আমার ড্রেসগুলো আমি বাসায় তৈরি করবো আর আপনাদের ভাইয়েরগুলো বাইরে তৈরি করবে। একটা কেকের অর্ডার পড়ছে, তাই আমি এখানে ডিমটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। বাহির থেকে ডিম আনার পরে আমি ভালো করে এটাকে ক্লিন করে এরপরে পানি জড়িয়ে ফ্রিজে রেখে দিই। এখানে কোয়েল পাখির ডিমটাকেও ক্লিন করে নিব। আর এভাবে ডিম ক্লিন করে না রাখলে আমার কাছে ভালো লাগে না। তো এই তো আমি এখানে কেকের জন্য এখন ফোমটা এখানে বিট করে নিচ্ছি। এই তো আমার এখানে ডিমটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণটা নিয়ে নিব। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতগুলো কেক বানিয়েছি সবাই বলতেছে খুবই মজা হয় আমার হাতের কেকটা। তো এই তো শুকনো উপকরণটা আমি এখানে চেলে নিচ্ছি। আর এই রকম মজার মজার কেক পেতে আমার পেজে অর্ডার করুন আপনাদের পছন্দের যে কোনো কেক, বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনাদের পছন্দের যে কোনো কেকের অর্ডার করতে পারেন। এই তো শুকনো উপকরণটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। আর এই কাজটা অবশ্যই একদম আলতো হাতে করতে হবে। তাই তো আমি সব কিছু দিয়ে আমি এখানে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ এখন দিয়ে দিব, সবগুলা দিয়ে ভালো করে ব্যাটারটা আমি এখানে রেডি করে নিব। শুকনো উপকরণ সব কিছু আমি এখানে দিয়ে দিলাম। হালকা একটু কুসুম গরম পানি দিয়ে দিব। আপনি চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন। এখন আমি এখানে মলটা রেডি করে নিচ্ছি। সম্পূর্ণ মলটা এখন আমি ব্যাটারটা ঢেলে দিব। ব্যাটারটা দিয়ে দিয়েছি। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। হাঁড়িটা আমার এখানে গরম হয়ে গেছে। এখন আমি মলটা এখানে বসিয়ে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ আমার কেকটা এখানে ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আমি অনেক বিজি ছিলাম তাই আমি ভিডিও করতে পারি নাই। এই তো সিক্স মান্থের একটা কেকের অর্ডার ছিল, কেকটা আমার এখানে রেডি হয়ে গিয়েছে। আর আপনাদের পছন্দের জন্মদিন, বিয়ে, যে কোনো কেকের অর্ডার করবেন আমার ফেসবুক পেজে। কেকটা হয়ে গিয়েছে। কেকটা অনেক সুন্দর হয়েছে, অনেক ফ্লাফি হয়েছে মাশাআল্লাহ। কেকটা খেতেও খুবই মজা হয়েছে। কেকটা অনেকগুলো স্লাইস করে নিয়েছি আমি। কেকটা বানিয়ে দুই থেকে তিন দিন বাচ্চাদের টিফিন টিফিনও আপনি দিতে পারবেন। এই যে মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে। তো আমি এই তো কেকটাকে অনেকগুলো স্লাইস করে এখানে কেটে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।